আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা পরমাণুর মডেল ও নিউক্লিয় পদার্থবিজ্ঞানের ঢাকা বোর্ড 24-এ আসা একটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ, নিউক্লিয়াসের আয়তন এর ভর সংখ্যার কিরূপ। My dear students, আমরা নিউক্লিয়ারের আয়তন, আমরা যদি নিউক্লিয়ারকে আমরা ধরে নিই এটা একটা গোলাকার বস্তু, একটা ফুটবলের মতো, এভাবে আসলে আমরা ইমাজিন করি যে নিউক্লিয়াস হচ্ছে কেমন, এটা হচ্ছে মূলত স্ফেরিক্যাল। তো স্ফেরিক্যাল কোনো কিছুর আয়তনের ফর্মুলা কি বলো? স্ফেরিক্যাল কোনো কিছুর আয়তনের ফর্মুলা হচ্ছে 4/3 pi r cube, তাই না? এই আর হচ্ছে নিউক্লিয়াসের রেডিয়াস, তুমি আর কে বলবা হচ্ছে নিউক্লিয়াসের রেডিয়াস। আর এই রেডিয়াস নির্ণয় করার জন্য যে ফর্মুলা, এই রেডিয়াস হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে একটা কনস্ট্যান্ট are not, আর হচ্ছে a to the power 1/3 এর উপর, a to the power 1/3, যেখানে এ হচ্ছে ভর সংখ্যা বোঝায়, এ হচ্ছে ভর সংখ্যা বোঝায়, ওকে? যেমন হিলিয়ামের ক্ষেত্রে এ এর মান হচ্ছে 4, ভর সংখ্যা 4, আবার হাইড্রোজেনের ক্ষেত্রে হচ্ছে 1, হ্যাঁ, যেমন অক্সিজেনের ক্ষেত্রে হচ্ছে 16, এরকম বিভিন্ন ভর সংখ্যার হতে পারে। অবশ্য চাইলে অক্সিজেনের ক্ষেত্রে 16 হতে পারে, 17ও হতে পারে, কারণ আইসোটোপ যাদের থাকে তাদের ভর সংখ্যা পরিবর্তন হতে পারে। সুতরাং এই আর নটটা হচ্ছে কি, আর নটটা হচ্ছে একটা কনস্ট্যান্টই বলতে পারো, তবে যতই ভর সংখ্যা বাড়ে তার সাথে সাথে আর নটের ভ্যালুটাও একটু চেঞ্জ হয়। এটা মোটামুটি 1.2 ফেমটোমিটার থেকে শুরু করে 1.5 ফেমটোমিটার পর্যন্ত এটার মান হয়। মানে are not একটা কনস্ট্যান্টই বলতে পারো, কিন্তু যতই ভর সংখ্যা বাড়ে তার সাথে সাথে হচ্ছে আর নটের ভ্যালুটাও একটু একটু কি হয়, চেঞ্জ হতে পারে, এবং আর নটের ভ্যালু রাফলি 1.2 থেকে 1.5 ফেমটোমিটারের মতোই থাকে। সো এই রেঞ্জের মধ্যেই থাকে, এভাবে ভাবতে পারো। তো চলো আমরা এখন হচ্ছে এই ভ্যালুটা এখানে বসাই। সো এটা হবে 4/3 পাই, আর এর ভ্যালু কত বসাবো, আর হচ্ছে R naught into a to the power 1/3 cube, তাই না? এখান থেকে তুমি বলতে পারো এটা হচ্ছে 4/3 পাই আর not cube into, দেখো এই পাওয়ারের 3 আর এটা কাটা, তাহলে কিন্তু শুধু এ থাকে। তাহলে তুমি দেখতে পাচ্ছ যে আয়তনের সাথে ভর সংখ্যা হচ্ছে সমানুপাতিক, কারণ এটা তো কনস্ট্যান্ট, এটাও একটা কনস্ট্যান্ট, তাহলে আয়তনের সাথে ভর সংখ্যা হচ্ছে কেমন, সমানুপাতিক। সো তুমি বলবা যে অ্যান্সার হচ্ছে এটার কত, সি। তার মানে আয়তনের সাথে ভর সংখ্যা কি সমানুপাতিক, অ্যান্সার তার মানে হবে হচ্ছে সি। আশা করি বুঝতে পারছো। যদি বুঝে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তুমি পেয়ে যাও। আমাকে সাপোর্ট করো। আসসালামু আলাইকুম।